লোকসভা নির্বাচন চলাকালীন অবস্থাতেই মহা ফাপড়ে CAA আবেদন করা 2 শতাধিক মতুয়ারা, প্রায় 221 জন ইতিমধ্যে CAA আবেদন করেছিলেন। বর্তমান বনগাঁ সাংসদ শান্তনু ঠাকুর দাবি করেছিলেন 10,000-এর বেশি, 10,000-এরও বেশি আবেদন করা হয়েছে CAA। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল যে বনগাঁ এবং রানাঘাট লোকসভার ভোট চলে যাওয়ার পর কেবলমাত্র নদিয়া জেলাতে 221 জন CAA আবেদন করেছে। আর এই আবেদনের বেশিরভাগই হচ্ছে মতুয়া, বিজেপিপন্থী মতুয়ারাই বেশি আবেদন করেছেন। কিন্তু তারা আবেদন করার পর মহা ফাপড়ে পড়ে গেছে। দেখুন, 221 জন আবেদন করেছেন, তাদের ডাক বিভাগের সুপার যারা আছে তারা তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এবং জিজ্ঞাসাবাদের পর কেবলমাত্র 35 জন উপযুক্ত নথি দেখাতে পেরেছে, আর বেশিরভাগই নথি দেখাতে পারেনি। আমাদের যে আনন্দবাজার পোর্টাল নিউজ, সেই পোর্টাল নিউজের সংবাদ সূত্রে কথাটি এই রকম দেখুন, লোকসভা নির্বাচনের মধ্যেই সংশোধিত নাগরিকত্ব আইনে CAA নাগরিকত্ব দিতে শুনানি শুরু হয়ে গিয়েছে বাংলায়। সূত্রের খবর, নদিয়ায় ইতিমধ্যেই 2 শতাধিক আবেদন জমা পড়েছে, তবে এর অনেকেই উপযুক্ত নথি জমা দিতে পারেননি। প্রশ্ন উঠেছে তাদের অবস্থান এখন কি হবে। উদ্বাস্তু মতুয়া অধ্যুষিত রানাঘাট বনগাঁয় নাগরিকত্বের দাবি দীর্ঘদিন ধরে নির্বাচনের অন্যতম নির্ণায়ক বিষয়। প্রশাসনের একটি সূত্রের দাবি, নদিয়ায় এখনও পর্যন্ত মতুয়ারাই বেশি আবেদন করেছেন। বিজেপিপন্থী মতুয়া সংগঠনের নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি সুশীল বসুর দাবি, ভোট মিটলেই সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য পদক্ষেপ করবে মোদী সরকার। তৃণমূলপন্থী মতুয়া সংগঠনের সর্বভারতীয় সভাপতি প্রমথরঞ্জন বসুর পাল্টা দাবি, বিজেপি গাঁজাখুরি গল্প দিচ্ছে, যারা আবেদন করলেন তারা পরে বুঝবেন যে কত বড় ভুল করেছেন। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিকার অর্থে 221 জন যে নদিয়ায় নথি জমা দিয়েছিলেন তাদের নথি যাচাই শুরু হয়েছে। ডাক বিভাগের সুপার তাদের ডেকে নথি যাচাই শুরু করেছেন এবং এর মধ্যে কেবলমাত্র 35 জন উপযুক্ত নথি দিতে পেরেছেন এবং বেশিরভাগই উপযুক্ত নথি দিতে পারেননি। এবার প্রশ্ন হচ্ছে এদের কি হবে? অনেকে বলছেন সব পার হয়ে যাবে, তাই যদি হয় তাহলে তো আবেদনই করা লাগতো না, তাই যদি হয় তাহলে তো নথি যাচাই হতো না। কিন্তু সত্যিকার অর্থে এরপরে ভোট তো পার হয়ে গেল, 3রা জুন, 4 জুন ভোটের রেজাল্ট আউট হবে, ভোট তো দেওয়া হয়ে গেছে, এবার যারা আবেদন করেছেন তাদের কি হবে? একবার ভেবে দেখুন তাদের কি হতে যাচ্ছে। এবং অনেকে দাবি করছেন, বিজেপিপন্থীরা বলছে যে হ্যাঁ ঠিক হয়ে যাবে, একটা নতুন আইন করে একটা প্রভিশন বের করে একটা কিছু হবে। তৃণমূলপন্থীরা যারা আছে তারা বলছে যে এতে কোনো নাগরিকত্ব দেওয়া হবে না, যারা আবেদন করেছে তাদের ক্ষতি হবে। আমরা দেখেছি যে CAA নাগরিকত্ব দেওয়ার আইন না কাড়ার আইন। কেউ কেউ বলছে এ মূলত নাগরিকত্ব কাড়ার আইন, আবার কেউ কেউ বলছে যে নাগরিকত্ব দেওয়ার আইন। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে ডাক বিভাগের সুপার যারা আছে তারা তাদেরকে ডাকছেন, নথি দেখছেন। যদি নথি দিতে পারছেন তাহলে তার সুবিধা রয়েছে, আর যদি নথি না দিতে পারেন তাহলে তার অসুবিধা রয়েছে। আমরা দেখেছিলাম সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে রুলস প্রকাশ করেছে তাতে বেশিরভাগ দেশভাগের বলি মানুষদের অসুবিধারই সম্মুখীন, কারণ তারা কখনো সর্বস্ব খুইয়ে চলে আসছেন, কখনো তারা পালিয়ে চলে আসছেন, কখনো তারা ধর্মীয় অত্যাচারে চলে আসছেন। কিন্তু যদি তারা এইভাবে আসেন, তারা কি কোনো নথি দেখাতে পারবেন বা নথি দিতে পারবেন? সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে। অতএব যে পক্ষ বলছিলেন এতদিন ধরে যে কোনো নথি লাগবে না, তাদের প্রশ্নের উত্তরেই বা কী আসবে? আর যে পক্ষ বলছিলেন যে আবেদন করলেই তার নাগরিকত্ব খতম, তাদের কথাই বা কী হবে? অতএব সেই জায়গায় দাঁড়িয়ে এটুকু বলা যেতে পারে যে আনন্দবাজার পোর্টালে যে সংবাদটা বেরিয়েছে সেই সংবাদ সূত্রে সত্যিকার অর্থে যে যারা আবেদন করেছেন তাদের বেশিরভাগই, অর্থাৎ 211 জনের মধ্যে 221 জনের মধ্যে 35 জন নথি দেখাতে পেরেছেন, আর বেশিরভাগ দেখাতে পারেননি। তাদের সত্যিকারের কি হবে সেটা সময়ই বলবে। তবে রাজনৈতিক শক্তি এই দেশভাগের বলেই মানুষদের নিয়ে যে খেলা করে আসছে দীর্ঘদিন ধরে, সেই খেলার ফলাফল আসতে শুরু করেছে। এবার হয় আপনি আউট হবেন, না হলে বিজয়ী হবেন। এই জায়গাটা পরিষ্কার, কিন্তু সেই পরিষ্কার হওয়ার আগে আবারও আপনাদের সামনে মূল্য ঝুলিয়ে রাখা হবে যে আপনাদের আবার আবেদনের সুযোগ থাকবে, আপনারা আবার আবেদন করতে পারবেন, আপনারা আবার নথি দেখাতে পারবেন, এইরকম বিভিন্ন প্রলোভন আসবে। কিন্তু এই প্রলোভন আর কতদিন ধরে আপনারা ভুগবেন? অতএব দেশভাগের বলি যে সমস্ত মতুয়া উদ্বাস্তুরা যারা রয়েছে, দেশভাগের বলি যে সমস্ত নমশূদ্র উদ্বাস্তুরা রয়েছে, দেশভাগের বলি যে সমস্ত বর্ণহিন্দু উদ্বাস্তুরা রয়েছে, তাদের আগামী দিনে কোন দিকে নিয়ে যাচ্ছে সে এক ভয়ানক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এরা। অতএব সেই দিকে সময়ই বলবে কি হতে চলেছে আর কি হবে। ধন্যবাদ। BMB news.